বাঁকুড়ায় ক্রমশই বাড়ছে তাপমাত্রা। গ্রীষ্মের শুরুতেই তীব্র তাপপ্রবাহের প্রকোপে গোটা জেলা। গত দুদিন তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। সোমবার জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস, যা এই মরশুমের উষ্ণতম দিন। আজ মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে পারদ। রাস্তাঘাট প্রায় শুনশান, খুব প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বাইরে বের হচ্ছেন না।
আর সন্ধ্যাবেলা নিয়ে যাবে।
মানে এটাই ভবিতব্য আমাদের, আগামী দিন পরপর এই রোদের তাপমাত্রা বাড়তেই থাকবে, এটাই তো মনে হয়। মাঝে কয়েকদিন ওয়েদারের একটু ভালো পাওয়া গেছিল, কিন্তু যা দেখা যাচ্ছে তাতে হয়তো সামনের সপ্তাহ আরও এক দু সপ্তাহের মধ্যেই তাপমাত্রার পর্যায় প্রচুর বেড়ে যাবে।
প্রচণ্ড নাজেহাল হতে হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের স্কুল কলেজগুলো একটু তাড়াতাড়ি খুললে ভালো হতো। আমাদের যেমন বাচ্চাগুলোর একটা দেড়টায় ছুটি, খুব কষ্ট পায়।